রুমিন ফারহানা, আপনারা বলদের মতো, হুবড়ির মতো, গান্ডুর মতো কাকে আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য বই লেখেন, আউয়াল দরবেশ বানানোর জন্য পীর সাহেবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন, আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য হাই মুজিব হাই মুজিব করেন। কিছু বলদি হারামজাদি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ। নডি রুমিন যে এখন বিভিন্ন টকশোতে গিয়ে ইসকনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায়, এ কি আসলে বিএনপি আসলে করে? এই নডি রুমিন সে বলে ইউনূস সরকার সার্বিকভাবে ব্যর্থ, ইউনূস সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইউনূসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাপা ভারত এসে এখানে একটা ভাগ বসাইতে পারে। আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা, উচ্ছিষ্টা, একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ টাইপ একটা ব্যক্তি, যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে, আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে। এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয়, তাদের মহত্ব যদি এত হয়, বলবে আমরা হিন্দু, মুসলমান দেশে রাজনীতি করতেছি, তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ, অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ। এটা বললে অসুবিধা কি? আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু, তোমরা সুডো মুসলিম, মুসলমানদের নাম নিয়েছো শুধু বাংলাদেশের মানুষের রক্ত চোষার জন্য, বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছো। বেশ কয়েক বছর যাবত, as a matter of fact since 1996 অথবা 94-এ আমি প্রথম টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং all of their children are the citizen of ইন্ডিয়া। আমি আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক। এরা ভারতীয় নাগরিকত্ব পেয়েছে 1977 সালে। 1977 সালে তাদেরকে নাগরিকত্ব দেয়া হয়েছে। এই নাগরিকত্ব দেওয়ার পরের থেকে দুইটা জিনিস, একটা জিনিস, প্রথম কথা, তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে, আরো একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে, সরি, ধুলা দিয়েছে দুইটা কারণে। এক, বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে জয়েন করে আওয়ামী লীগ নামক দলটাকে তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ এবং পরিবার হত্যার প্রতিশোধ নেবে, এটাই ছিল তার মূল লক্ষ্য। কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে, টুপি পরা থাকুক টুপি ছাড়া থাকুক, হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক, তারা সবাই মিলে একটা কাজ করেছে। কি করেছে জানেন? আপনাদেরকে বলদ বানিয়ে আপনাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে। ও মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে, মুজিব চেতনা তৈরি করেছে, এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে, একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই, আপনারা যদি মদ খেতে থাকেন, কন্টিনিউয়াসলি মদ খেতে থাকেন, মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না, আপনারা আপনার নিজের নাম ভুলে যান, বাবার নাম ভুলে যান, 14 পুরুষের নাম ভুলে যান। তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি? মুজিব শেখ। তোমার মায়ের নাম কি? হাসিনা শেখ। তোমার ছেলের নাম কি? মুজিব শেখ। তোমার মেয়ের নাম কি? হাসিনা শেখ। এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা, হুবরি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে। এই গাবুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এক, মুজিব শেখকে এবং মুজিব শেখের পরিবারকে এমন একটা জায়গায় নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে। দর্শকবৃন্দ, আমরা কেন, আমি একজন হিউম্যান বিং, আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার বাপ, চাচা, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি। এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর। প্রথম কথা, আমার বাবা যদি চোর হয়, আমার বাবা, আমার উচিত একজন সৎ মানুষ হিসাবে বাবার এই ভুলটাকে শোধরানো, যে কোনো উপায় শোধরানো। আমার ভাই চোর হতে পারে, তাদের ভুলটা শোধরানো, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে, মুজিব শেখের ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন, এতটাই গাঁজা খেয়েছেন, এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ, এরা খারাপ হইতে পারে না, এরা ফেরেশতার বংশধর। আপনারা কোন দিকে বুঝাবেন? নারায়ণ চন্দ্র পালের বংশধর এই মুজিব শেখ, এই নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ, এই কথাটা আপনাদেরকে যতভাবে বুঝানো হয়, আপনারা বলদের মতো, হুবড়ির মতো, গান্ডুর মতো তাকে আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য বই লেখেন, আউয়াল দরবেশ বানানোর জন্য পীর সাহেবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন।
আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য হাই মুজিব হাই মুজিব করেন। কিছু বলদি হারামজাদি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ, তার আউলিয়ার নাম মুজিব শেখ। এখন আজকের আমি এই কথাটাকে কেন টানলাম? রোজার মাসে এই কথাটাকে আমি কেন টানলাম? একটা কারণে টানলাম। আপনারা অবাক হবেন, শেখ মুজিব শেখের এক ভাই ছিল, তার নাম ছিল নাসের শেখ। নাসের শেখের এক পোলা, যার নাম হইছে সালাউদ্দিন শেখ। ওদিকে টোকনা লাগায় লেখে শেখ সালাউদ্দিন জুয়েল অথবা শেখ জুয়েল। ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয়। আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমা ওয়াজেদ পুতুল, ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা। অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্মমতে, এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান, ওই সাহা, ওইটা সংসার। আমি আপনাদেরকে বারবার বলেছি, রেহানা শেখ, তার নাম আপনাদেরকে আমি বলেছি, কমলা রানী সাহা, আপনাদেরকে আমি কন্টিনিউয়াসলি বলেছি। আমি হাসিনা শেখের নাম, রেহানা শেখের নাম, পুতুল রানী সাহার নাম, আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি। এর প্রতি আরেকটা কথা, এরা যদি হিন্দু হয়, এখন কমলা রানী সাহা অথবা তার বোন, দর্শকবৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করুন, আপনাদেরকে আমরা বারবার আমি বলেছি, কমলা রানী সাহা, বেলা রানী সাহা, পুতুল রানী সাহা, বেলা রানী সাহা নামে হাসিনার নাগরিকত্ব আছে ভারতে। যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম, ইউটিউবে খুঁজলে পাবেন, আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুঁত ভাবে, তার একেবারে ঘরের পাশের লোক দিয়ে, এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে, এই হিন্দু ভদ্রলোককে দিয়ে। এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না, আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক, তো বাংলাদেশে কথা বলতে আপনাদের সমস্যা কোথায়? ওকে, আমি হিন্দু, আমি বেলারানী সাহা। যেমন একটা কথা আপনাদেরকে বলি, কিংবদন্তির নায়ক দিলীপ কুমার, তার নাম ইউসুফ খান।
ইউসুফ খান মুসলমান, এটা সবাই জানতেন। ওনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে, উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু, শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য, পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার। কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু, উনি মুসলমান, ওনার নাম ইউসুফ খান। এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয়, তাদের মহত্ব যদি এত হয়, বলবে আমরা হিন্দু, মুসলমান দেশে রাজনীতি করতেছি, তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ, অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ। এটা বললে অসুবিধা কি? আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু, তোমরা সুডো মুসলিম, মুসলমানদের নাম নিয়েছো শুধু বাংলাদেশের মানুষের রক্ত চোষার জন্য। বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছো, অসুবিধা কি? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে ভালোবাসি না? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে শ্রদ্ধা করি নাই? আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শীলকে আমার আইডল মনে করি নাই? করেছে, উনি তো হিন্দু, ওনার তো নাম পরিবর্তন করতে হয় নাই। তাইলে কি পুরা মুজিব ফ্যামিলি এটা একটা ভণ্ড বংশ, ভণ্ড মিথ্যা পরিচয়ের উপরে দাঁড়িয়ে থাকা এক হারামজাদা হুবড়ি, যারা বাংলাদেশের মানুষকে সারা জীবন মিসগাইড করেছে, সারা জীবন তাদের কাছ থেকে সিম্প্যাথি আদায় করেছে। আপনাদেরকে আগেই বলেছি, নারায়ণচন্দ্র পালের বংশধরদের প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ, আব্দুল হামিদের পরে লুৎফুর রহমান, এই পর্যন্ত হামিদ বা লুৎফুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই। মুজিব শেখ সরোয়ার্দীর পাঞ্জাবি ধইরা যখন দারোয়ানের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই। ঠিক আছে, স্পিকার পাটোয়ারিরে যখন মুজিব শেখ চেয়ার দিয়ে পিটায় মারছে, হাসেম পাটোয়ারি না জানি কি, হ্যাঁ পাটোয়ারিকে, তারপরে তার নাম দেওয়া হইল দাঙ্গাবাজ। হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো, তালিবস্বয় একার খ না, যেই শেখ বলতো ওটা দন্ত্যস্বয় একার তারা বলতো। তো সেখান থেকে শেখ শুরু হয়েছে। মুজিব শেখ শেখ লাগিয়েছে, তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে। এখন নাসের শেখের ছেলে ওটাকে আর লুকায় নাই, খুব গর্বের সাথে বলেছে তার পরিচয়টা। সাধারণ কিছু মানুষ ইদানিং সামাজিক মিডিয়ায় বিভিন্নভাবে তারা পোস্ট দেয়, সেই পোস্টে তারা প্রকাশ করে তাদের দেশপ্রেম। তাদের দেশপ্রেমের অর্থ কি দাঁড়ায় জানেন? আমরা গুমকে সমর্থন করি, ভারত কর্তৃক আমাদের ব্যাংকগুলো ধ্বংস করে দিচ্ছে, আমরা এটাকে সমর্থন করি। ভারত কর্তৃক আমাদের বাণিজ্যকে ধ্বংস করে দিয়েছে, আমরা এটাকে সমর্থন করি। হাসিনা শেখের নির্দেশে বাংলাদেশে হেলিকপ্টার থেকে মিলিটারিরা গুলি করে আমাদেরকে মেরে ফেলেছে, আমরা ওটাকে সমর্থন করি। মানে যা আছে সো অ্যান্ড সো ফোর্থ। অর্থাৎ যে যত দুষ্কৃতিকারী সে তত বড় দেশপ্রেমিক। আসল যেসব ভাইরা, আমাদের যেসব মুরব্বীরা, আমাদের যেসব হুজুরেরা, আমাদের যেসব শিক্ষকরা তারা মন্তব্য করেছে, আমি আপনাদেরকে কিছু মন্তব্য দেখাই। এই মন্তব্যগুলোর ভিতরে ওনারা দেশপ্রেম খুঁজে পেয়েছে, আমি পাইনি। আমাকে একটু সাহায্য করুন, এর ভিতরে দেশপ্রেমটা কোথায়? উনি কতটা শিক্ষিত, কতটা সচেতন আমি জানি না, ভদ্রলোকের নাম কি তাও আমি জানি না, কোথায় থাকে তাও আমি জানি না। উনি বলেছে ৭১ সালে আওয়ামী মুক্তিযুদ্ধ এবং বাংলা এগুলো বললে মেরে ফেলতো, পশ্চিম পাকিস্তানিরা মেরে ফেলতো। এটাকে অস্বীকার করছে না কেউ। ওই সময় আওয়ামী লীগ যারা করেছে, শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো যুদ্ধ করে না, আওয়ামী লীগের কোন নেতাই যুদ্ধ করে না, ইনক্লুডিং শেখ মুজিবুর রহমান। সো দেয়ারফর তাদেরকে বলা যাবে না। এখন আমাকে একটু বলেন, 2024-25 সালে এই বয়স্ক লোকটা যখন বলেছে এখন মুক্তিযুদ্ধের কথা বললে মেরে ফেলবে, এখন স্বাধীনতার কথা বললে মেরে ফেলবে, এখন বাংলায় কথা বললে মেরে ফেলবে, এখন আওয়ামী লীগের কথা বললে।